এই যে একটা বাড়ির পাশে কি পরিমাণ, এটা কুল বড়ির মতো দেখা যায়, সম্ভবত আলু বোখারা। ঠিক আছে, কাঁচা কালেও খাইতে খুব স্বাদ, পাকলেও খাইতে স্বাদ লাগে, একদম কচি আপেলের মতো কচকচ করে, বা ছোট আপেল বলা যায় এক কথায়। এগুলা কি পরিমাণ বইনা রাখছে রাস্তার পাশে। এইখান থেকে শুরু করে, এটা তো একটা বাড়ির কাজ, এখানেও তো বোনা আছে, তারপরে আবার এই যে এই দিকটায় রাস্তার কাছে কি পরিমাণ, পাতার চেয়ে বেশি হচ্ছে ফলন, এত এত পরিমাণ, এবং খুবই সুস্বাদু এবং মিষ্টি, কচকচ করে আপেলের মতো। আমার কাছে তো খাইতে খুবই ভালো লাগে। আর ঠিক এইখানটার মধ্যে এই গাছে তো পাতাই নেই, শুধুমাত্র ফল। কি পরিমাণ ফল হয়ে আছে যে পাতাই খুব বেশি। অবশ্য এখন ঝরা পাতার সময় শুরু হয়ে গেছে, ইউরোপের শীত আসন্ন। এরকম সময় যে গাছটার ধারে এই পরিমাণ ফল ধরে আছে, কিন্তু কেউ খাওয়ার মতো মানুষ নেই। পশু পাখিতে খাওয়ার পরেও এই পরিমাণ ফল বেশি হয়েছে। অনেকে এই যে এই রাস্তা দিয়ে জগিং করতেছে, কেউ খুব একটা বোধহয় খায়ও না, ছুঁয়েও দেখে না। এই জাতটা আবার ভিন্ন, এই জাতটা হচ্ছে একদম লাল আঙুরের মতো, কিন্তু দেখতে আঙুরের মতো হইলে কি হবে, এটা খাইতে একদম আপেলের মতো স্বাদ, কিন্তু ভিতরে আপেলের যেমন বিচি হয় না, এটার মধ্যে একটা বিচি হয়, এই জাতীয় ফল। এই যে এইখানটায় এই যে গাছের মধ্যে কি পরিমাণ হয়ে আছে, এই পাশটা মানে সবগুলা জায়গা দিয়ে এইরকমভাবে গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফল আইসা গেছে। মনে হইব কোনো রঙিন পাতা গাছের মধ্যে, কিন্তু আসলে তা না, এগুলো সমস্তটাই হচ্ছে ফল। আবার এই যে এইটা হচ্ছে আরেক জাতের, ঠিক আছে, এটা আবার লালও না, ওই রকম পুরোপুরিভাবে সাদাও না, এটা হচ্ছে আবার হলুদ টাইপের। এই যে গাছের নিচে ঠিক কীরকম পইরা আছে, মানে খাওয়ার মতো লোক নাই, এত এত পরিমাণ ফল ধরে আছে। পাখির জন্য জীবন ধারণ করার পরেও কি পরিমাণ ফল গাছের নিচে এই যে পইরা আছে, এই যে ধইরা আছে, মানে গাছে আমার ধারণা পাতার চেয়ে বেশি পরিমাণ ফল প্রত্যেকটা গাছের মধ্যে, প্রত্যেকটা গাছই, যদিও বা এগুলো ছোট ছোট করে রাখা হয়েছে, প্রত্যেকটা গাছের মধ্যেই এই জাতীয় ফল।
এবং প্রত্যেকটা গাছের নিচেও বেশ কিছু পরিমাণ ফল পইড়া আছে। আবার এই যে এই গাছগুলাতে, মানে সমস্ত গাছের মধ্যে আমি 3-4 মাস যাবৎ এই বিষয়টা দেখি যে 3-4 মাস যাবৎ এই ফলগুলা কিন্তু কেউ নেয় না, কেউ খায় না, নিচে পড়ে থাকে। কিন্তু এই ফলগুলো কিন্তু খাইতে কিন্তু খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু। তারপরেও কেউ খুব একটা এখান থেকে নিয়ে খায় না। যে কেউ চাইলে পাইরা নিতে পারে, খাইতে পারে, কিন্তু কেউ এরকমভাবে খায় না। তো এটাই, এক দেশে একটা জিনিস পাওয়া যায় না, এক দেশে খায় না, আরেক দেশে পায় না, যেটা বলে আর কি, ওইরকম। তবে ওদের মানসিকতা খুবই ভালো, নিজে শুধুমাত্র খাওয়ার চিন্তা করে না, এইভাবে গাছ বা এইরকম কিছু রোপণ করে যাতে নিজেরাও খাইতে পারে, পশু পাখিও খাইতে পারে এবং সৌন্দর্য বৃদ্ধি হয়। সব দিক মাথায় রেখে ওরা গাছ বোনে। এই যে একটা গোলচক্কর, একটা গোলচক্করের মধ্যে আমি দাঁড়ায় আছি, কিন্তু এই গোলচক্করের মধ্যে সমস্ত গাছগুলা দিয়া ফল গাছ। এখানে কিন্তু ফল গাছ না বুনলেও পারতো। সম্ভবত এই পাশটায় হচ্ছে আবার কি বলে, এই পাশটায় হচ্ছে আপনার এই গলফের স্টেডিয়াম আছে, গলফ খেলে। তো এই দিকে বন জঙ্গল অনেক বেশি আছে, এইদিকে পশু পাখি থাকাটা স্বাভাবিক। তার আশেপাশের যে জায়গাটা, ওই সব জায়গার মধ্যে এইরকম ফল গাছ বুনছে যাতে পাখির কোনো ধরনের কোনো প্রাকৃতিক খাদ্যের কমতি না হয়। আবার এটা যদি শহর অঞ্চলের জায়গা থাকতো, সেক্ষেত্রে এইখানটায় আবার ফুল গাছ বোনা হইতো সৌন্দর্য বর্ধনের জন্য। তো সব কিছুই পরিকল্পনা মতো করলে কত সুন্দর হয় এবং পৃথিবীর জন্য কত উপকার হয়। শুধু আমি না, সাধারণ অন্য অন্য পৃথিবীতে যেসব প্রাণী বাইচে আছে সবার জন্য কতটা উপকার হয়, সেটার একটা উৎকৃষ্ট উদাহরণ কিন্তু এই দেশ থেকে আমি দেখতে পাচ্ছি অন্তত। ঠিক আছে, মনে হইল যে আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করি, আমরা আমাদের চিন্তাধারা একটু হলেও পরিবর্তন করি। অনেক বেশি পরিবর্তন যে মানে খুব সহসা হয়ে যাইব বিষয়টা এরকম না, তবে পরিবর্তনটা তো শুরু করতে হইব। কোনো না কোনো একটা সময় থেকে কারো না কারো তো এই পরিবর্তনটা শুরু করতে হইব। তো আমি একটু একটু করে হইলেও আমার পরিবর্তন শুরু করতেছি। আপনারা নিজেরাও নিজেদের মতো চিন্তা করে করেন, সেটাই হইব আমাদের মানুষ হিসেবে নিজেদের সার্থকতা। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে। আল্লাহ হাফেজ।